ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফল তোমার ভোগ করতে হবে। যাররা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদ্রের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, ওই এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ গুনাহ থাকলে, এই পরিমাণ নেকের অভাব থাকলে তার শাস্তি ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। নেকি সংগ্রহের জায়গা কিন্তু দুনিয়াতে। কোথায়? কেয়ামতের ময়দানে যদি কেউ নেকির ঠেকা বাঁধে, সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়ে একটা নেকি সংগ্রহের সুযোগ নাই। কলে কেন নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আগেই জানাইয়া রাখছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ কঠিন হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগা যাবে, নবীরা পর্যন্ত উম্মতদের কথা বলবে। ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি। ওই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দেবে চিন্তা করা যায়? আসতে বলে যায়। তাই নেকি সংগ্রহের জায়গা কোথায় বলেন? দুনিয়াতে। আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ কবুল করলে লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। তা আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? বলেন বলেন। আর যারা আসে নাই ঠকছে। এখন আপনার আমি বলি তো জেসি আর ঠকছে, কিন্তু এক শ্রেণীর দেখবেন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে এরা আমাদের কথাগুলো নিয়ে হাসাহাসি করে, টিটকারি মারে, একজন আর একজনের গায়ের ভিতরে হাসতে হাসতে ঢইলা ঢইলা পড়ে। ঠিক না বে ঠিক? আবার এক শ্রেণীর কিন্তু আরো একটু আগ বাইরিয়া আমাদেরকে বলে নাউজুবিল্লাহ ধর্মান্ধ, নাউজুবিল্লাহ কর।
আবার এই বস্তুবাদীরা, নাস্তিকের দলেরা, ওরা আবার বলতে চায় যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কি ওরা যা দেখে না বিশ্বাসও? যদি জিজ্ঞেস করেন তুই কি জ্যান্ত না মরা, বলবে আমি জ্যান্ত। জ্যান্ত মানে তোর ভিতর রূহ আছে না নাই? বলে আছে। বলতে তুমি বলো তো তোমার রুহের বিবরণটা দাও তো, তোমার রুহটা কি কালো না নীলা না সাদা না লাল, লম্বা না চ্যাপ্টা না গোল, এই বিবরণটা দাও। তখন কি উত্তর দেয়? দেখি নাই। তাহলে তোমার ভিতর রুহ আছে এটা তুমি স্বীকার করছো, কিন্তু রুহের বিবরণ তুমি দিতে পারো নাই, দেখো নাই। তাহলে যেই মালিক তোমার ভিতরে গোপনে রুহ রেখা তোমাকে হাঁটাইতে চলাইতে কথা বলাতে পারে, সেই মালিক তোমাকে কবরে গোপনে আযাব দিতে পারে না? পারে পারে পারে। ওরা আবার একটু আগবাইরা বলে যে হুজুর গো কথাবার্তা কোনো যুক্তি আছে? নাউজুবিল্লাহ। বলে তাকি? বলে আল্লাহ যদি একজন থাকে তাহলে তাকে বানাইছে কে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বললে। শোনেন, আমি যদি বলে তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে যে তাহলে তাকে বানাইছে কে? যদি বলে তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে, তাহলে তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, প্রশ্ন শেষ কবে? কথা উত্তর দেন, শেষ আছে? কলতে ব্যাপার কি? কল ব্যাপার কিছুই না। কল তা কি? মানুষকে বানাইছে? বলেন বলেন। মানুষের এই চিন্তা শক্তি ব্রেন কে দান করছে? মানুষের চিন্তা শক্তি ব্রেনের ভিতরে একটা সীমাবদ্ধতা আছে না নাই? আমরা মানুষ কি সব বুঝি? বোঝেন না সেটাও বোঝেন না। আচ্ছা যদি বোঝেনি এই কথার উত্তর দেন তো। এই একটা আঙ্গুলের কর টিপ দেয় না, এতটুকু জায়গায় আমার মাওলাই ডিজাইন করছে। দুনিয়া সৃষ্টির পরে যত মানুষ ছিল, আছে, আসবে, একটা আঙ্গুলের টিপের সঙ্গে তামাম দুনিয়া সৃষ্টির পরে আর একটা মানুষের এতটুকু জায়গায় টিপের সঙ্গে পূর্ণ কোনো মিল আছে? তো এতটুকু জায়গায় ডিজাইন কে করছে? তোমার ব্রেনে ধরে? আসতে কয়, ধরে ধরে, হ্যাঁ এইটা ব্রেনে ধরে না, তাইলে টিপ তো আসলেই পার্থক্য, ব্রেনে তো ধরে না। কি ধরে? মানুষের শরীরের ভিতরে লক্ষ লক্ষ রক্তকণিকা, প্রত্যেকটা রক্তকণিকা ঘন্টায় পাঁচ মাইল বেগে চলে, প্রত্যেকটা রাস্তা চলার ভিন্ন ভিন্ন।
ডাক্তাররা বলছে একটা রক্তকণিকা তার রাস্তা ফেল কইরা পাঁচ মাইল বেগে ঘন্টায় চলে, অন্য রাস্তায় ঢোকার সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। আচ্ছা, তাইলে মানুষ এই ক্ষেত্রে যাইয়ে ডাক্তাররা বলে মানুষ মইরা যাওয়া কোনো আশ্চর্য না, বাইসে থাকা হলো আশ্চর্য। বেরেনে ধরে কথা বলে না, আচ্ছা ধরে না। এই যে সূর্য দেখতেছি, এই দুনিয়ার থেকে বৈজ্ঞানিকরা বলছে সূর্য দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? সূর্যটা যেখানে অবস্থান করতেছে দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। আচ্ছা বলেন তো, এই সূর্যটা কোন রশির মাধ্যমে, কোন খাম্বার মাধ্যমে কিভাবে ঝুলাইয়া রাখলো? বেরেনে ধরে? তাহলে স্বীকার করো না সূর্য? কথা কয় না। ধরছে বেরেনে ধরে? কি ধরে বেরেনে? কিচ্ছুই ধরে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কুরু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কুরু ফিল্লাহ। তোমরা আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করো, মোরাকাবা করো, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে যাইও না। কারণ আল্লাহ সম্পর্কে চিন্তা করা সেই শক্তি, সেই ব্রেন, সেই মেধা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ব্রেনে দান করে না। কথা চেনবো কিভাবে? আল্লাহর পরিচয় পাবো কিভাবে? আল্লাহর পরিচয় পাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে আকল দান করছেন, বুঝ দান করছেন, জ্ঞান দান করছেন। এই বুঝ আকল কিন্তু গরুর মধ্যে আল্লাহ দেয় নাই। দেশে গরুকে আপনি যতভাবে বুঝাবেন, আম গাছটা খুব বড় শখ কইরা লাগাইছি, মূল্যও অনেক, খবরদার তোর যা যা দরকার সবই দেব, কিন্তু আম গাছটা খাইস না। এইটা বুঝেই টুঝেই গরু যদি ছাইরে দেন, আর যদি গরুর সামনে আম গাছ পড়ে ও ছাড়বে? কারণ কি? এই বুঝ ওর মধ্যে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝদান করছেন। যারা পাগল, পাগল চেনেন? হ্যাঁ, আচ্ছা পাগলের কোনো স্বভাব আছে? গুনাহ? এই ভালো মন্দ কে ওর চক্ষু নাই, হাত নাই, পা নাই, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নাই, তাইলে ওর ব্যাপারে কোনো বাদ বিচার নাই কেন? ওর আকলটা না থাকার কারণে, ভালো মন্দ বিবেচনা করার শক্তিটা হারাইয়া ফেলার কারণে ওর এখন কোনো মূল্য নাই। কথা ঠিক কিনা? এই জন্য পাগলের কোনো যাচা সাজা আছে? বেহেশত জাহান্নামের ব্যাপারে কিছু আছে? কথা কয় না। আছে আছে। তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জ্ঞান দান করছেন, আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তার ভিতরে দেখেন গোবর, চেনেন গোবর? এই গরু পায়খানা করলে কি কর? গোবর। গোবর রাস্তার ভিতরে পড়ে আছে, ধারে কাছে কোনো গরু দেখাও যায় না, নাইও। এখন আপনার আকল, আপনার জ্ঞান কি বলে? হ্যাঁ, গরু দেখছেন, তাই গরু দেখেন না, আপনি কিভাবে বললেন যে গরু গেছে? ওই গোবর দেখিয়া। কথা ঠিক কিনা? তাই যখন বন্দাবান্দি আল্লাহর মাখলুকাত নিয়ে মোরাকাবা করে, মোরাকাবা কইরা যখন দেখে একটা গোলাপ ফুল, এত মনোমুগ্ধকর ঘ্রাণ, কলিজা ঠান্ডা, এই ঘেরানটা কোথায় লুকিয়ে রাখলো কে কে দেখছেন? হ্যাঁ দেখেন নাই? এই ঘেরান যে লুকাইয়ে রাখছে, এত হাজার রকমের ফুল, এত হাজার রকমের ঘ্রাণ, এই লুকাইয়ে রাখার একজন কারিগর নাই। তখন আপনার আকল বলে এ রাখুন না একজন, বানান না একজন কারিগর, একজন সৃষ্টিকর্তা আছে। এটা আপনার জ্ঞান বলে কি বলে না? তখন ওই আল্লাহর বান্দা মোরাকাবার সুরে বলেন, হার রগ্নে তু হ্যায় ভো মে তু হ্যায় গোল মে তু হর যা তু जिधर देखता हो मैं तू ही तू है तू ही तू है तू ही তু। তখন ওই বান্দাবান্দি যখন এই ফুল নিয়ে মোরাকাবা করে, তখন তার কাছে উত্তর আসে যে মালিক, এই ফুলের ভিতরে ঘ্রাণ, ফুল দেখার পরে আমি পরিচয় পাই তোমার। কথা ঠিক কিনা? যখন আল্লাহর বান্দা বান্দা একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়া যখন মোরাকাবা করে, চিন্তা করে, তখনই বান্দা মোরাকাবার সুরে বলে, বর্গেদা রাখতা সবজে, বর্গেদা রাখতা সবজে ধর নজরে হুশিয়ার, হারওয়ারাতে দফতরিস্ত মারেফাতে কেরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন একটু গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। মালিকের পরিচয় পাওয়া যায় না। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়।
যারা আসে নাই, আমার আব্বাজান বলতেন বুঝের অভাবের কারণে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় এই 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 হরেনটা এদিকে ফিরে এসে গা, এই ডাইন পাশের এই হরেনটা সোজাসুজি মাঠের দিকে দিয়ে দেন। এই ডাইন পাশের এই হরেনটা এদিকে দিয়েছেন কেন? ওইটা মাঠের দিকে দেন। যারা মাহফিল করে এগুলো মাহফিল দেয় কেন আমি তাও বুঝি না যে কেন এগুলোর মাহফিল দেয়। সফর সূচির ভিতরে দেওয়া আছে, কিভাবে সেটি করতে হবে? এটা বিশৃঙ্খলা।
এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।